বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয়ের রক্তক্ষরণ। লেখক আব্দুল্লাহ আল বাকী। সরকারের পৃষ্ঠপোষকতায় ভাস্কর্যের নামে গড়ে তোলা প্রতিটি মূর্তি এক একটি পেরেক হয়ে গেঁথে থাকবে মুমিনদের কলিজায়। একটি জাতির হৃদয়ের রক্তক্ষরণ থামবে না যতদিন মূর্তি অপসারণ না করা হবে, এটি আমাদের আকুতি। ভাস্কর্য নাম দেওয়া হোক আর দেবী দেওয়া হোক, মূর্তি তো মূর্তি। মূর্তি ডায়মন্ড দিয়ে তৈরি করা হলেও ইসলামে তার কোনো মূল্য নেই। বরং কুকুর, শুকুর, মলমূত্র ইত্যাদিকে যেমন তুচ্ছ ঘৃণার সাথে দেখতে হয়, একটা মূর্তিকে তার থেকে ভালো দৃষ্টিতে কখনোই দেখা হয় না। এক্ষেত্রে মহান কোন ব্যক্তির মূর্তি আর একজন চরিত্রহীনা কোন পতিতার মূর্তির মধ্যে বিন্দু মাত্র কোনো তফাৎ নেই। নাপাক তো নাপাকই। ইসলামের আকীদা বা ধর্মীয় বিশ্বাসের সাথে সব থেকে বড় ও প্রধান ক্ষতিকর ধ্বংসাত্মক শত্রু বিবেচনা করা হয় এই মূর্তি কালচারকে। মূর্তি হল শিরকের দরজা, আর মহান ব্যক্তিদের প্রতি বন্ধনহীন অন্ধ আবেগের এই শিরকের বাহন। কালের আবহে সাধারণ এই একটি মূর্তি এক একটি দেবতায় রূপ নেয়। মানব ইতিহাসের সর্বপ্রথম বিভ্রান্তি কিন্তু এই সূত্র ধরেই অনুপ্রবেশ করেছিল। কিন্তু ভিন জাতির নগ্ন কোন যুবতী নারীর ভাস্কর্য নির্মাণ করে সরকার কি অর্জন করতে চাইছে? ইসলাম ও মুসলিমগণকে অবজ্ঞা, ইসলাম ও মুসলিমগণকে চ্যালেঞ্জ, নারী জাতিকে ভোগ্য পণ্য হিসেবে অ্যাডভার্টাইজ, একটি জাতির নতুন প্রজন্মকে মূর্তি পূজার দিকে কনভার্ট, নাকি কৌশলে মুসলিম সমাজকে অস্থিতিশীল, উগ্র ও সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার গোপন ফাঁদ? কারণ এসব উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক নৈতিকতা ও আকীদা বিরোধী মূর্তি মুসলিম সমাজ কোনোদিন মেনে নেবে না। মুসলিমদের একদল যুবক সহ্য করতে না পেরে এসব ভাঙতে যাবে, লড়াই করবে, হয়তো মারবে কিংবা মরবেও। আর তখনই বিশ্ব মিডিয়ায় মুসলিমদেরকে জঙ্গি, সন্ত্রাসী, অসহিষ্ণু, উগ্রবাদী ইত্যাদি বলে প্রচার করা শুরু হবে। শুরু হবে জেল, জরিমানা, উচ্ছেদ, বিতাড়ন, আরো কত কি। তাই সরকার মহোদয়কে অনুরোধ করব, আগুন নিয়ে খেলবেন না, যুব সমাজের নৈতিক ও আকীদার ধ্বংস ডেকে আনবেন না। সমস্ত মূর্তি অপসারণ করুন, শুভবুদ্ধির পরিচয় দিন। আপনাদের পৃষ্ঠপোষকতায় ভাস্কর্যের নামে সারা দেশে গড়ে তোলা প্রতিটি মূর্তি এক একটি পেরেক হয়ে গেঁথে থাকবে মুমিনদের কলিজায়। একটি জাতির হৃদয়ে রক্তক্ষরণ থামবে না যতদিন মূর্তি অপসারণ না করা হবে, এটি আমাদের প্রাণের আকুতি।
যুব সমাজকে বলবো, নিজেরা কোনো সিদ্ধান্ত নিয়ে জাতির জন্য বিপদ ডেকে আনবেন না। ধৈর্য ধারণ করুন, ব্যাপক দাওয়া পরিচালনা করুন আর আলেমদের সাথে মিলে থাকুন, তাদের পরামর্শ নিন। দিশেহারা হবেন না, শত্রুর পাতানো ফাঁদে পা দিবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।